বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা কিনা গেস গেস বারবার বলতেছিলেন ভাইয়া লেটেস্ট কালেকশন কবে নিয়ে আসবেন, তাদের জন্য ভাই গরমের আরাম নিয়ে আসছি আজকে। হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক গেসের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন প্রথমে কি রাখছি, মোটামুটি আপনারা যারা ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ মেজারমেন্টের টি শার্ট চান তাদের জন্য আজকের ভিডিও। চুয়াল্লিশ ছিচল্লিশ সাইজগুলো হবে না, গেসের আজকের কালেকশনগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আমি একটা একটা করে সবগুলোর সাইজ, কোনটা লুজ ফিট, কোনটা স্লিম ফিট সব কিছু বলে দিব, ডিজাইনগুলো দেখাই দিব। আপনার পুরো ভিডিওটা দেখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নেবেন যেটা যেটা পছন্দ, এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। ঢাকার মধ্যে হলো আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, এইটাই এই বছরের লাস্ট। শীতের আগে এই প্রোডাক্টগুলো আর পাবেন না, আশা করি আর পাবেন না, এটাই এই বছরের লাস্ট। এই কারণেই বললাম যে এই প্রোডাক্টগুলো নিয়ে নেন। একদম থ্রি ডি অ্যাম্বস, কত সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এই প্রিন্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। এই প্রিন্টটা দুঃখজনক হলো ছত্রিশ আর আটত্রিশই আছে, আমি দেখাবো কোনটার কি আছে। এখন যেগুলো দেখাচ্ছি সব হলো ছত্রিশ এক্সট্রা স্মল, এবং প্রোডাক্টগুলো হান্ড্রেড পারসেন্ট অর্গানিক এবং গেসের ইকো। আর এইবারের প্রোডাক্টগুলো অনেক প্রিমিয়াম, অনেক একদম পেটি প্যাক হওয়ার কারণে আমাদের একটু রেট তুলনামূলকভাবে বেশি পড়ছে। তো এই কারণে আপনাদের হয়তো বা পঞ্চাশ টাকা একটু বেশি পড়বে, পঞ্চাশ টাকা একশো টাকা আগের যে প্রাইস ছিল সেই প্রাইস থেকে একটু বেশি পড়বে। আমরা এগুলো এখন প্রাইস রাখবো এক হাজার পঞ্চাশ টাকা করে, আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে বেশি নিলে হয়তোবা আমরা পঞ্চাশ টাকা অনার করে দেবো, যারা তিনটার উপরে নেবে তাদের জন্য আমি পঞ্চাশ টাকা অনার করে দেবো ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন hundred percent original authentic product এবং ফেব্রিক্সগুলো মাশাল্লাহ না ধরলে বুঝতে পারবেন না। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি পাস, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট এবং কোয়ালিটি সম্পর্কে আপনারা টেনশন ফ্রি থাকেন, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স এগুলা এবং হান্ড্রেড পার্সেন্ট কটন বুঝতেই পারতেছেন, কোনো রকম কোনো কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে এইটা, তো এইটা যেটা এখন দেখাচ্ছি এগুলো সবগুলো হলো ছত্রিশ মেজারমেন্ট। এইটা একটা পাবেন এবং থ্রি ডি অ্যাম্বস, আপনাদেরকে বলছিলাম না একদম থ্রি ডি অ্যাম্বস। এইটা একটা কালার হোয়াইটের মধ্যে। আবারও বলতেছি যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন ভাইয়া, কারণ অনেক প্রোডাক্ট সাইজগুলো আমি এখানেই বলে দিচ্ছি, পরবর্তীতে ছবি দেওয়া একটু কষ্ট, আবার কালারগুলোও অ্যাকুরেট আসে না, এই কারণে আমি এখনই আপনাদেরকে সমস্ত কিছু দেখাই দিচ্ছি, একদম সুন্দর করে আপনারা দেখে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমি একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা সাথে নিয়ে দেখবেন। এইটা যেটা দেখাচ্ছি সেম ছত্রিশ মেজারমেন্টের মধ্যে, এইটাতেও দেখেন গেস এবং three D emboss, three D emboss খুবই সুন্দর দেখেন।
এত সুন্দর একটা প্রি কালার, আর এটার মধ্যে এরকম থ্রি ডি অ্যাম্বস করা। এইটাও হান্ড্রেড পারসেন্ট অর্গানিক এবং স্লিম ফিট। এগুলো হলো ছত্রিশ মেজারমেন্টের মধ্যে হয়ে যাবে, ছত্রিশ সাঁইত্রিশ সবারই হবে এগুলা। অনেকে বারবার আমাকে নক করতেছিলেন ভাইয়া ছোটো সাইজ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ আমাদের আমাদের জন্য কিছু নিয়ে আসবেন না, তো তাদের জন্য এগুলো নিয়ে আসছি। সবগুলা কিউসি পাস করা প্রোডাক্ট। এই যে এরপরে একটা দেখাচ্ছি ভি গলা। শুধু ভি গলা হলে হবে না, ডিজাইনটা কেমন হতে হবে দেখছেন, কত সুন্দর ডিজাইন, এত প্রিমিয়াম ফেব্রিক্স। ফেব্রিক্সগুলো ধরলে মনে হবে ধরেই থাকি ধরেই থাকি, এত সুন্দর। এবং এইটা ফিল হবে, হ্যাঁ, একদম থ্রি ডি রাবার প্রিন্ট, যেটা থ্রি ডি রাবার প্রিন্ট, এত সুন্দর এগুলো আসছে। এবং হাতের কাজটাও দেখেন, দেখছেন কত সুন্দর। এটাও ছত্রিশ মেজারমেন্টের থাকবে, ছত্রিশ মেজারমেন্টের মধ্যে এইটাও আপনারা পাবেন। তো আমি একটু সময় নিয়ে ভিডিওগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে করে আপনাদের সুবিধা হয় বুঝতে যে কোনটার কি। এবং ফেব্রিক্সগুলো ভাই না ধরলে আমি বুঝাতে পারবো না ফেব্রিক্সগুলো কী এবং কতটা প্রিমিয়াম। হ্যাঁ, এরপরে যেটা দেখাচ্ছি এইটা গেসের, আগেরটা যেটা দেখালাম না হোয়াইটের মধ্যে সিলভার কালার, এটা ব্ল্যাকের মধ্যে। এবং এইটা আটত্রিশ মেজারমেন্ট যাদের, তাদের ইনশাল্লাহ এটা হয়ে যাবে এস সাইজ। দেখেন ভাই, সত্যি বলছি, গেসের এত সুন্দর কাপড় হয়, এত প্রিমিয়াম ফেব্রিক্স, আসলে না ধরলে বুঝবেন না। মানে টাকা আমার কাছ থেকে একটু বেশি নিছে আগের বারের চেয়ে, কিন্তু ফেব্রিক্সগুলো ধরে শান্তি। যাদেরকে দিব তারাও বলবে ভাই কিছু একটা দিছেন এবং পরে সেই মজা। এরকম জিনিস আপনাদের জন্য নিয়ে আসছি ইনশাল্লাহ। আপনারা যারা যারা নেবেন একটু আমাদের পেজে রিভিউ দিয়ে যান ভাইয়া কি প্রোডাক্ট পাইছেন এবং কি কোয়ালিটি দিছে আপনাদেরকে, একটু সবাই কমেন্ট করে জানাবেন গেসের এই প্রোডাক্ট সম্পর্কে যারা যারা নেবেন। এবং যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন ভাইয়া, পরে যে বললেন আর থাকে না তখন দিতে পারি না, তো এই কারণে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে বলতেছিলাম না সেম ডিজাইন আটত্রিশটাও আছে, এই যে সেম ডিজাইন আটত্রিশটা, স্মল এক্সট্রা স্মল ছত্রিশ, এসটা হলো আপনার আমাদের এখানে আসতেছে আটত্রিশ, এম চল্লিশ আছে, এম একচল্লিশ আছে, এম বিয়াল্লিশ আছে। হ্যাঁ, এক একটার এক এক রকম সাইজ আসছে। এই জন্যই বলি আপনাদের কমফোর্টেবল যে টি শার্ট, সেই টি শার্টটার এই জায়গা, এই যে এটা হাতের এই অংশটা শেষ না, দেখেন হাতের এই অংশটা এখানে এসে শেষ, এই জায়গা থেকে মাপবেন ফিতা দিয়ে এই জায়গা পর্যন্ত। এতে কি হবে, এটা যদি উনত্রিশ হয় তার মানে আটত্রিশ হবে আপনার, উনিশ হয় তাহলে আটত্রিশ হবে, বিশ হলে চল্লিশ হবে, আর যদি একুশ হয় that means হলো আপনাদের এটা হবে বিয়াল্লিশ। হ্যাঁ, তো এইটা আটত্রিশ মেজারমেন্টের মধ্যে হোয়াইটের এইটা একটা আপনারা পাবেন আমাদের কাছে। এগুলো প্রত্যেকটা আটত্রিশ মেজারমেন্টের। হ্যাঁ, আর এইটা ভাই এর আগে আপনাদেরকে বলছিলাম ব্ল্যাক কালারের কথা, ব্ল্যাক কালার এবারও পাইছি আমরা বিয়াল্লিশ মেজারমেন্টের, কিন্তু এইটা বেবি পিঙ্ক কালার, এই টাইপের সিম্পলের মধ্যে যেগুলা নিচের দিকে কিন্তু চাইনিজ কাট, এই যে দেখেন রাউন্ড চাইনিজ কাট দেওয়া। আমি একটু সুন্দর করে আপনাদেরকে দেখাই সময় নিয়ে, যাতে করে আপনারা বুঝতে পারেন। দেখেন অনেক সুন্দর চাইনিজ কাট, এত সুন্দর, এবং ফেব্রিক্সটা ভাই মানে বলে বোঝাতে পারবো না। দেখেন এখানে গেসের স্টিকার দেওয়া, পকেট আছে এখানে। নর্মালি এই ফেব্রিক্সের মধ্যেই শুধু পকেটগুলো আমি দেখছি গেসের, এবং ফেব্রিক্সটা অসাধারণ। আমি একটু টেক্সচারটা দেখাই দিই, দেখেন এইটা আমাদের কাছে আটত্রিশ মেজারমেন্টের মধ্যে আছে, আটত্রিশ। এই যে দেখেন আমি সাইজ, ও না সরি, হ্যাঁ এইটা আটত্রিশ হবে, এইটা আটত্রিশ। যেমন ধরেন এইটা এক্সট্রা স্মল, কিন্তু এইটা আটত্রিশ আছে আমাদের কাছে, এইটা আটত্রিশ হবে। এই পাশে ওরে ভাই কাট অ্যান্ড সোল ডিজাইনের মধ্যে এই যে দেখেন ব্ল্যাক, পুরোটাই কিন্তু ব্ল্যাক, হ্যাঁ, এবং ফিফটি পার্সেন্ট অর্গানিক কটন আর ফিফটি পার্সেন্ট কটন। এইটা দেখেন, এটা আটত্রিশ মেজারমেন্টের মধ্যে পুরাটাই ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে এখানে হোয়াইট পাইপিং দেওয়া, মাঝখানে রেড, আর এইটা এমব্রয়ডারি করা গেস লস অ্যাঞ্জেলেস। এগুলা এক হাজার পঞ্চাশ টাকা করে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ডিজাইনগুলা জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদেরকে পাঠাই দিবেন, পাঠাই দিলে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো এক হাজার পঞ্চাশ টাকা করে। এরপরে হোয়াইটের মধ্যে এইটার একটা বিশেষত্ব আছে। বিশেষত্ব কি জানেন? এইটা দেখেন, ছোট্ট একটা গেস, কত সুন্দর করে লেখা, তাই না এই গেসটা। এবং এইটা কিন্তু hundred percent organic cotton. Guess Eco হলো গেসের সবচেয়ে প্রিমিয়াম যেটা, সেইটা। এবং ওরা সবসময়, এর আগের বার Guess Eco fifty percent cotton দিয়ে নিয়ে আসছে, এইবার হান্ড্রেড পার্সেন্ট কটন দিয়ে নিয়ে আসছে। ভাই কাপড়ই হান্ড্রেড পার্সেন্ট কটন হওয়ার কারণে এত সফট। আপনারা কাপড়টার ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি কত প্রিমিয়াম ফেব্রিক্স। তো বিশেষত্ব যেটা, এইটা হলো ফ্রন্ট সাইড, হ্যাঁ, আর এইটার ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, একা তো এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে দেখানো, তো এই জন্য একটু কষ্ট হচ্ছে। আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন, দেখছেন ব্যাক সাইডের প্রিন্ট অসাম না? যারা চাচ্ছেন ভাই নিয়ে নেন। এইটা এক পিসই আছে, এইটা এক পিসই আছে, এইটা আছে আমাদের কাছে আটত্রিশ মেজারমেন্ট। আটত্রিশ মেজারমেন্টের যারা, তারা এটা নিয়ে নেবেন। আর যারা ফিটিং পরেন চল্লিশ, তারা আমি বলে দিচ্ছি সাইজটা, আপনারা দেখেন, আপনাদের যদি কমফোর্টেবল হয় নিয়ে নিতে পারেন। আর এই যে গেসের রাবার প্রিন্টের মধ্যে ব্ল্যাকের মধ্যে, এইটার আবার কিন্তু আমাদের পোলো টি শার্টের যেরকম হাত হয় না, এই হাতের এই জায়গাটা এইরকম হাতের এখানে কিন্তু রিপ দেওয়া, দেখেন অনেক সুন্দর। এবং ফেব্রিক্স ভাই, ফেব্রিক্স নিয়ে কারো যদি কোনো রকম কমপ্লেন থাকে তাহলে বলতে পারেন আমাকে। ফেব্রিক্স নিয়ে কারো কোনো কমপ্লেন হবে না, এত মজাদার, এত মানে সফট, নরম, মোলায়েম বলার মতো না। আর আরেকটা জিনিস হলো, এই যে দেখেন গেসের এইটা এম, এই স্টিকারটা কোনোটাতে আসছে কোনোটাতে আসেনি, কোনোটাতে যদি উঠাই ফেলে তখন একটা দাগ উঠে থাকে, আঠার একটা দাগ ছিল, তো অনেকটাতে হয়তো বা আছে, আপনারা একটু ইয়া করলে ওটা উঠে যাবে। এই স্টিকারগুলো কোনোটাতে খোলা থাকে কোনোটাতে লাগানো থাকে, একবারে প্রোডাক্টগুলো পাওয়া যায় তো, আমি বলে দিলাম আপনাদেরকে আর কি। এইটার সাইজ হবে এম, এইটা চল্লিশ, এখন থেকে যেগুলো দেখাচ্ছি সেগুলো হলো চল্লিশ মেজারমেন্টের, এইটা চল্লিশ। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইটা দেখেন গেস, দেখছেন ভাই, অন্যগুলো তো অ্যাম্বোস উপরের দিকে, এইটার অ্যাম্বোস নিচের দিকে। দেখছেন কত প্রিমিয়াম কাজ হয়েছে। এবং এটাও কিন্তু Guess eco hundred percent organic, কত সুন্দর একটা ফেব্রিক্স। আর এইটা হোয়াইট কালার যারা চায়, আমি মনে করি ভাই নিয়ে নেন, নিয়ে নেন, এইটা আর পাবেন না এরপরে এইরকম ফেব্রিক্স, এতটাই সফট মোলায়েম ফেব্রিক্স, অস্থির অস্থির, এক কথায় অস্থির। এগুলো এক হাজার পঞ্চাশ করে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। এইটা দেখছেন অল ওভার প্রিন্টের মধ্যে, এইরকম প্রিন্ট আমার মনে হয় না আপনারা এর আগে দেখছেন। তো আপনাদেরকে দেখাই দিচ্ছি অল ওভার প্রিন্টের মধ্যে। এইটাও চল্লিশ মেজারমেন্ট যাদের, তাদের এগুলো হয়ে যাবে। দেখেন কত সুন্দর অল ওভার প্রিন্ট, এরকম অসাধারণ হোয়াইটের মধ্যে জোস একটা প্রিন্ট কিন্তু আপনারা এটা দেখতে পারেন। এইটা দেখালাম একটা, এটা হলো চল্লিশ মেজারমেন্টের। সিম্পলের মধ্যে অনেকে চায় না যে ভাই আমার সিম্পল লাগবে, সলিড কালারের মধ্যে কি আছে। এই যে দেখেন blue colour, navy blue, deep blue যেটা বলে, এখানে রাবার একটা স্টিকার দেওয়া, রাবার স্টিকার গেসের। আর এই জায়গাটা দেখছেন গেস কত সুন্দর করে লেখা, এগুলো চল্লিশ মেজারমেন্ট। ভাই যেগুলো সিম্পল সেগুলোর ফেব্রিক্স মনে হচ্ছে আরও প্রিমিয়াম। এই যে দেখেন ফেব্রিক্সের কোয়ালিটি দেখেন, আপনাদেরকে এই জন্যই কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এইটাও চল্লিশ মেজারমেন্টের হবে। এই যে এখানে এর আগের বার অনেকে এটা চাইছেন, পান নাই, তো এইবার আবার পাইছি আমরা। তো কাটন সোল ডিজাইনের মধ্যে হোয়াইট পুরাটাই, রেড ব্ল্যাক, এর উপরে গেসটা একদম এমব্রয়ডারি করা লেখা। এটা আমরা চল্লিশ মেজারমেন্টের মধ্যে পাইছি। চল্লিশের মধ্যে এইটা একটা আছে। এগুলো সবগুলোই এক হাজার পঞ্চাশ করে পড়বে। এবার একবারে সব কিছুর প্রাইস নিছে তো, তো মিক্স ছিল, তো প্রাইসটা এই জন্য একটু বেশি পড়ছে আমাদের। এই যে দেখেন, অনেকেই বলেন না একটু, এটা কিন্তু ইয়েলো টোন, ক্যামেরা এই যে বললাম না কালারটা ইয়ে করে ফেলে, তো এইটা ইয়েলো কালার আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কালারটা, এইটা হলো অ্যাকুরেট কালার, হ্যাঁ আরেকটু ডিপ, এই যে এইটা হলো ডিপ কালার। আর এইটা নিচে দেখেন একটা প্রিন্ট, তার উপরে এইটা, তার উপরে প্রিন্ট, কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এগুলো চল্লিশ মেজারমেন্টের থাকবে। চল্লিশ মেজারমেন্ট যারা, তারা এইটা দেখতে পারেন। এইটার স্টিকারটা দেখেন কোথায় দিছে, দেখছেন স্টিকারগুলো। তো ঠিক আছে, এরপরে এইটা, ও আমার পার্সোনাল পছন্দ বেবি পিঙ্ক কালার, কিন্তু এইটার যা প্রিন্ট, এইটার প্রিন্টটা দেখাতেই হবে আপনাদেরকে। দেখেন এইটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, কত সুন্দর। এগুলো না দেখালে আপনারা মনে করবেন যে কি, দেখেন। এবং এইটা যখন রিফ্লেক্ট করে, হ্যাঁ এরকম করলে একটা, এরকম করলে আরেকটা, এই যে দেখছেন ক্যামেরা বোঝা যাচ্ছে না, প্রত্যেকটা ইয়া রিফ্লেক্ট করে। এবং super soft fabric, super soft.
এটা একটা পাবেন। এগুলা হলো আমার কাছে আসছে চল্লিশ মেজারমেন্টের মধ্যে, চল্লিশের মধ্যে চল্লিশ একচল্লিশ, এখন যেগুলো দেখাচ্ছি চল্লিশ একচল্লিশ এরকম হবে। হ্যাঁ, যারা বিয়াল্লিশ তারাও এগুলো দেখতে পারেন, একটু মানে প্রত্যেকটা স্টিচ হবে কিন্তু। হ্যাঁ, তো আপনারা যারা এই ফিটিং পড়তে যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই যে অল ওভার প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন প্রত্যেকবার কিন্তু এরকম অল ওভার প্রিন্টের মধ্যে গেস কিছু না কিছু রাখে। তো এইটা কিন্তু তার মধ্যে একটা অল ওভার একদম মানে ফরেস্ট একটা ফিল পাবেন আপনারা। এইটা এইটা আপনারা দেখতে পারেন অল ওভার প্রিন্টের মধ্যে। এইটা চল্লিশ মেজারমেন্ট, একটু ইয়া আপনার লুজ হবে, চল্লিশ একচল্লিশ হয়ে যাবে, চল্লিশ একচল্লিশ হয়ে যাবে। এটা একটা গেল অল ওভার ফুল প্রিন্টের মধ্যে। এইটা হলো এমব্রয়ডারি, এগুলো সব চল্লিশ সাইজ, চল্লিশ সাইজ। দেখছেন কত সুন্দর একটা কালার প্রিন্ট আসছে। তো এইটা এমব্রয়ডারি, এইটা একটা গেল। এইবার আসেন ভাই, হোয়াইটগুলো এবার যা করছে না একদম সুপার ডুপার। এই যে দেখেন প্রিন্টটা একটু কাছ থেকে দেখাবো, হ্যাঁ একটু কাছ থেকে দেখাবো। এখানে হোয়াইটের সাথে হোয়াইট, এই জায়গাটা একদম সুন্দর মার্কিং করে, এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট না হলে সম্ভবই না এই টাইপের কাজ করা। আর এখানে দেখছেন কত সুন্দর কাজ। তো এই ফেব্রিক্সগুলা আলহামদুলিল্লাহ আমরা পাইছি, এই জন্য খুশি, এবং আপনাদেরকে যারা দিব তারাও এটা পেয়ে অনেক খুশি হবে, কারণ প্রিমিয়াম জিনিস যারা পরে তারা এবার একটা মানে বুঝতে পারবে প্রিমিয়াম জিনিসের মানে মজাটা কেমন, পরলে বুঝতে পারবেন। এবং এই প্রিন্টগুলো ভাই মানে নর্মালি তো প্রিন্ট আপনারা দেখছেন, এই প্রিন্টগুলো ধরে দেখেন একটু, যারাই নেবেন ভাই একটু ফিডব্যাক দিন হ্যাঁ আমাদের পেজে, এতে পরবর্তী যেই সব কাস্টমার আছে তারাও জিনিসটা ফিল করবে যে আমার কথা কাজের সাথে মিল আছে কিনা। হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তো এটা গেল হলো চল্লিশ, এই যে এইটা, এই পর যেটা দেখাচ্ছি এইটাও চল্লিশ, একটু লুজ হবে, এগুলো একচল্লিশের মধ্যে চলে আসবে। হ্যাঁ, এখানে জাস্ট সিম্পলের মধ্যে এখানে এমব্রয়ডারি করা গেস লেখা, কিন্তু ফেব্রিক্সগুলো ভাই সত্যি কথা, ফেব্রিক্সের কথা এতবার বলার পিছনে কারণই এইটা যে আপনারা ধরলে বুঝতে পারবেন। এর আগে আমরা যাদেরকে গেস দিছি তারা ইনশাল্লাহ বলেন যে কি আমি দিছি আর কি আপনারা পাইছেন। তো এইটা হলো সিম্পলের মধ্যে সলিড কালার এইটা। তারপরে এই যে এইটা দেখেন ভাই, এইটার কাজ দেখছেন রাবার প্রিন্টের মধ্যে, দেখেন অসাধারণ একটা কাজ, অসাধারণ। এই কালার, এটা হলো পেস্ট কালার বলতে গেলে, পেস্ট কালারের মধ্যে এইটা একটা পাবেন। এগুলো প্রত্যেকটা চল্লিশ মেজারমেন্টের মধ্যে, এগুলোর প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে cash on delivery. Just screenshot নিয়ে আমাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন ইনশাল্লাহ। এবার আসতেছি একচল্লিশ মেজারমেন্ট। অনেকে বলবেন ভাই আমার এটা পছন্দ, আমার তো বিয়াল্লিশ চেস্ট, তো একচল্লিশ এই জন্য রাখছি, আপনারা যারা ফিটিং পড়তে পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন। এইটা দেখছেন, এইটার কাজ, এইটা কোনো কোনো জায়গায় অনেক বেশি দামে বিক্রি করবে, হ্যাঁ, কিন্তু আমরা একইভাবে কিনা একইভাবে আপনাদেরকে দিচ্ছি এক হাজার পঞ্চাশ। কোনোটা বেশি কোনোটা কমে এরকম না, যেটা যেভাবে আমরা কিনছি সেভাবে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো এক হাজার পঞ্চাশ করে। প্রিন্টের কাজ দেখছেন, সুবহান আল্লাহ, সরি এটা প্রিন্ট না, এটা এমব্রয়ডারির কাজ, এমব্রয়ডারি পুরাটাই এমব্রয়ডারি, থ্রি ডি এমব্রয়ডারির কাজ। এইটা একটা, তো এইটার ব্যাপক চাহিদা। এইটা একচল্লিশ মেজারমেন্টের মধ্যে আসবে। এরপরে যেটা দেখাচ্ছি এইটাও দেখেন, এইটাও একচল্লিশ মেজারমেন্টের মধ্যে আসবে, রাবার প্রিন্ট, পুরাটার ভিতরে গেস আর উপরে গেস। এগুলো হলো ছোট ছোট করে, আর এইটা একদম বড় করে গেস লেখা, একদম ব্লু কালারের মধ্যে। এইটা আপনারা দেখতে পারেন। এগুলা এক হাজার পঞ্চাশ টাকা করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। ভাই রে ভাই, ওয়াও, এক কথাই ওয়াও। আমি যখন এগুলো গোছাচ্ছিলাম না, আমি মনে করতেছিলাম যে আমি সব রেখে দিই, কিন্তু আফসোস চুয়াল্লিশ মেজারমেন্টের মধ্যে কোনো কিছু পাইনি, এই জন্য রাখতে পারতেছি না। তো যারা এই মানে যাদের এরকম সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, তাদের যেই যেই জিনিসগুলো আমি সাইজ অনুসারে দেখাই দিলাম, বলে দিলাম, তারা এগুলো নিয়ে নিন। এইটা কাজটা দেখছেন, সুপার কাজ, সুপার সুপার, একদম অসাধারণ একটা কাজ। দেখেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাই দিবেন। এইটাও পড়বে আপনার চল্লিশ সাইজের মধ্যে, চল্লিশ সাইজ। এই যে এইবার দেখেন, এইটা আমাদের কাছে কিন্তু আপনারা যারা একচল্লিশ পড়বেন তারা এইটা নিতে পারেন। ওই আগে যেটা দেখালাম সেটাই একচল্লিশ বিয়াল্লিশ যারা পড়তে পারছেন তারা এইটা দেখতে পারেন। ভাই ফেব্রিক্স যেরকম প্রিন্টটাও সেরকম, একশো একশো, হ্যাঁ একদম একশো একশো, একদমই একশো একশো। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন এবং রিফ্লেক্ট করবে কিন্তু, হ্যাঁ এই যে দেখছেন রিফ্লেক্ট করতেছে, এরকম রিফ্লেক্ট করবে, খুবই সুন্দর। এইটাও আমাদের কাছে এক হাজার পঞ্চাশ। আমি ভাই কোনোটা ভালো খুবই এই জন্য দাম বেশি, কোনোটা একটু হয়তো বা ওরকম ডিজাইন নাই তাই বলে দাম কমে এরকম না। আমি সব কিছু যেই রেটে নিয়ে আসছি সেই রেটেই আপনাদেরকে দিচ্ছি। বেশি একটু কিনা এই কারণে, তাছাড়া কম হলে আরও কমে দিতাম। যখন কমে কিনতে পারবো তখন অবশ্যই কমে দিব। এইটা দেখেন গেস ভি গলা, একচল্লিশ মেজারমেন্টের মধ্যে, একচল্লিশ মেজারমেন্টের মধ্যে এইটা ভি গলা আপনারা দেখতে পারেন। খুবই সুন্দর একটা ফেব্রিক্স। ভি গলা যারা পরেন, হ্যাঁ মাস্ট, সাইজ যদি হয়ে যায় নিয়ে নেন ভাই, নিয়ে নেন, এক একজন নিয়ে নেন ভাই। টি শার্ট তো কম বেশি পরেনি, প্রিমিয়াম আপনারা এইটা পরেন, মন ভরে যাবে। এই যে একচল্লিশের এগুলো কিন্তু দেখছেন, আগে যেটা দেখালাম ব্ল্যাকটা সেম একই জিনিসই, এটা কিন্তু রেড কালারের মধ্যে, ব্ল্যাক কম্বিনেশন, রেডের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর ভি গলা, এইটাও আপনারা দেখতে পারেন। এগুলো সবগুলো কিন্তু একচল্লিশ সাইজের মধ্যে পড়বে, একচল্লিশ সাইজ। আপনারা তো হুগো বসের দেখছেন না এরকম গলা, হ্যাঁ, কলারটা এরকম দেখছেন না হুগো বসের, এখন কিন্তু গেসও নিয়ে আসছে অলিভ কালারের মধ্যে এইরকম। এক পিসই পাইছি একচল্লিশ সাইজের, একচল্লিশ সাইজের, এবং নিচের শেপটা কিন্তু রাউন্ড শেপ দেওয়া, চাইনিজ কাট যেটাকে বলা হয়, এই জায়গা থেকে এই যে রাউন্ড শেপ হয়ে আসছে। আর আবারও বলতেছি, সবগুলোতে কিন্তু এরকম স্টিকার নাই, কোনোটাতে স্টিকার খুলে দিছে, কোনোটাতে আছে। তো যেটাতে খুলে গেছে সেটাতে একটা দাগ থাকতে পারে, জাস্ট নর্মালি এরকম করলে উঠে যাবে, বা একটু ইয়া করলেই উঠে যাবে। তো এগুলো আপনারা পাবেন আমাদের কাছে এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ। এই যে বেবি পিঙ্ক কালার, আগেরটা দেখালাম না, সেটাই কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে এই প্রিন্টটা, এটাও একচল্লিশ মেজারমেন্টের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যাদের যাদের যেটা যেটা পছন্দ সেটা সেটা ইনশাল্লাহ নিয়ে নেবেন। এই পাশে গেজের এই যে দেখেন, দেখছেন কার্টেন সোল ডিজাইনের মধ্যে, মানে প্রত্যেকটা কার্টেন সোল ডিজাইনগুলা গেস এত সুন্দর করে করে। এখানে হোয়াইট পাইপিং দেওয়া, এখানে পাইপিং দেওয়া, এখানে গেসের ব্ল্যাক কালারের মধ্যে গেস এমব্রয়ডারি করে লেখা, সাথে কিন্তু হাতে গেসের এখানে রাবার প্রিন্ট করা। অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এগুলা একচল্লিশ বডি, একচল্লিশ বডি ফিটিং পড়লে বিয়াল্লিশ হবে। এইটা এক পিস পাইছি, মনে করছিলাম দেখাবো না, যারা পার্সোনালি নক দিবে তাদেরকে হয়তো বা দিব। এই টাইপের ফুলের মধ্যে যেটা দেখতেছেন সেটা তো দেখতেছেনই, সাথে কি দেখতেছেন একটু দেখাই। এই যে দেখছেন, এর আগে অলিভ কালার আমরা পাইছিলাম, তারপরে আরেকটা কালার পাইছিলাম, ওইটা ব্ল্যাকের মধ্যে পাইছিলাম, ওইটা নিয়ে মারামারি এমন অবস্থা। তো অনেকেই বারবার চাইছিলেন, পাননি। এক পিস এরকম ডিজাইনে পাইছি, লেদার ফিনিশিং করা, কিন্তু সুতার কাজ, লস অ্যাঞ্জেলেস লেখা, এমব্রয়ডারি করা, উপরে কিন্তু গেস লেদার, এবং পুরাটার উপরে এত সুন্দর ফুলের একটা ডিজাইন, মানে প্রিমিয়াম কাকে বলে সেটা। এটা একচল্লিশ বডি হবে, একচল্লিশ বডি হবে, এইটা আপনারা নিতে পারেন। আর এরপরে যেটা আসতেছি, হ্যাঁ, এগুলা প্রত্যেকটাই কিন্তু একটু বড় সাইজ, একটু বড় বলতে একটু বড়, খুব বড় না, মোটামুটি আপনার একচল্লিশের থেকে একটু বড়, মানে বিয়াল্লিশ পড়তে পারবেন। হ্যাঁ, মোটামুটি আপনারা ফিটিং পড়লে, স্লিম ফিট যদি পরেন বিয়াল্লিশ পড়তে পারবেন। এইটা কিন্তু পাইপিং রিপ করা, এখানে হাতেও কিন্তু এখানে রিপ করা দেখছেন, আর এখানে কিন্তু রাবার প্রিন্ট করা গেসের। সুন্দর সুন্দর কালেকশনগুলো এবার আসছে। হ্যাঁ, সুন্দর কালেকশনের চেয়ে ভাই ফেব্রিক্স, ফেব্রিক্সগুলো ও রে ভাই, হু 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 প্রিন্ট, এই সবকে বলা হয় প্রিন্ট, কার্টেন সোল ডিজাইনের মধ্যে দেখছেন প্রিন্ট গেসের পুরাটা হোয়াইট পাই, এই এখানে কিন্তু প্রিন্ট করা রাবার প্রিন্ট, নিচে ব্ল্যাক। পুরাটা আমি দেখাচ্ছি, দেখেন পুরাটা দেখেন। এইটাও আপনারা এক হাজার পঞ্চাশই পাবেন। এইটাও একচল্লিশ প্লাস বডি, একচল্লিশ প্লাস। হ্যাঁ, এই যে এইবার আসেন ফেব্রিক্স ভাই, ওই আগে দেখাইছিলাম না বেবি পিঙ্ক কালারের মধ্যে, এইটা অলিভ কালারের মধ্যে। সিম্পল পকেট যারা পছন্দ করেন আমি বলবো ভাই নিয়ে রাখেন, কাপড়টা হাতে পান তারপর বলেন। এইটা আপনার বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজের এইটা একটা আছে অলিভ কালারের মধ্যে, আমাদের কাছ থেকে নিতে পারেন এক হাজার পঞ্চাশ টাকা করে। এই ফেব্রিক্সটা সিম্পল হলেও অনেক সুন্দর, নিচে চাইনিজ কাট করা, এই যে দেখেন চাইনিজ কাট, এখানে কিন্তু গেস লেখা। এইটা একটা কালার হবে বিয়াল্লিশের মধ্যে, এই সেম জিনিসই ব্ল্যাক কালার হবে। এইটা কিন্তু বিয়াল্লিশ এম সাইজ, তারপরও কিন্তু বিয়াল্লিশ। হ্যাঁ, এই যে পকেট থাকবে। এই ফেব্রিক্সগুলো আমি এই জন্যই বলতেছি আপনাদেরকে পার্সোনালি এসে দেখলে হয়তো বা ফেলে যেতেন না, যেহেতু এই জন্য আমি রিকমেন্ড করতেছি এই ফেব্রিক্সগুলো আপনি টি শার্টগুলো যারা এরকম সিম্পলের মধ্যে পরতে পারছেন নিয়ে নিন ভাই। এটা পরলে কোথাও যেতেও পারবেন পরে, এবং পরে যা মজা পাবেন সেটা বলার মতো না, বলার মতো না। এগুলো এক হাজার পঞ্চাশ করে বিয়াল্লিশ মেজারমেন্টের মধ্যে। এরপরে এই যে এর আগের বারে একটা ডিজাইন ছিল না এরকম, এইটা কিন্তু একটু আলাদা, একটু আলাদা দেখেন, কিন্তু হাতের এই জায়গা থেকে কাজ হয়েছে। ফিফটি পার্সেন্ট হাতের, মানে ফিফটি না সেভেন্টি পার্সেন্ট হাত ব্ল্যাক, নিচের দিকে এসে হাতের এই ডিজাইনটা আসছে, এখান থেকে পুরাটা শেপ এই হাত পর্যন্ত গেছে। আর এই জায়গায় এমব্রয়ডারি করা গেসের, দেখেন অনেক সুন্দর না, অনেক সুন্দর। আর নিচে এটা কিছুটা হোয়াইট না, হোয়াইট অ্যাশ কালার বলা যেতে পারে, এবং পিছনের দিকে ব্ল্যাক শেপ, ব্ল্যাক কালার আর কি, ব্ল্যাক কালারের মধ্যে পিছনের দিকে থাকবে। এই যে দেখেন পিছনের, দেখছেন কত সুন্দর একটা, পিছনে পুরোটাই ব্ল্যাক থাকবে। ফেব্রিক্সগুলো ভাই যেমন ফেব্রিক্স সেই মজা পাবেন। এই যে এইটা আবার আসছে, গতবার তো চলে গেছিলো, তারপরে অনেকেই নক দিছিলেন, তো আমি দিতে পারিনি। গেস জিন্স, এইটা fifty percent organic cotton, fifty percent regular cotton. Guess jeans, গেসের premium যেগুলো গেস জিন্স, গেস ইকো হয়, জিন্সটা কিন্তু প্রিন্ট করা আর উপরে এমব্রয়ডারি করা, এগুলোও এক হাজার পঞ্চাশ করে পড়বে। আর এই পাশে এইটা এক পিসই পাইছি অলিভ কালারের মধ্যে, এক পিসই পাইছি, এইটা পড়বে আপনারা আমাদের কাছ থেকে পাবেন, পুরাটা কিন্তু এমব্রয়ডারি করা এক হাজার পঞ্চাশের মধ্যেই পাবেন। এইগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা নিতে যাচ্ছেন সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন খুব দ্রুত, লেট করবেন না ভাই, লেট করলে এই প্রোডাক্টগুলো হয়তো আর থাকবে না। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ, সাইজ হয়তো বা থাকবে না, তো যাদের যেই সাইজ আমি বলে দিলাম স্ক্রিনশটগুলো নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। তো এরকম আরও নতুন নতুন প্রিমিয়াম ভিডিও দেখার জন্য মুকুট এক্সপোর্ট কর্নার পেজটা ফলো দিয়ে রাখবেন, প্রতিনিয়তই নতুন নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখা হচ্ছে প্রিমিয়াম কালেকশন নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।